হুম, গুন্দে আইলে হেলাইছে রে, জানাইছি পোলা দেখবা নিগা, আমার যাত্রাটাই নষ্ট করে দিল।
বাবা আমি কিছুই খাই নাই বাবা, বোতলে মদ খাইছে, নেশা ধরছে বাবা আমার। বন্ধু কই রে কই রে কই। ভাই
ভাই
সিগারেট আছে না
সিগারেট তো ওই যে একটা আছে, মাল বড় না, এটা তোমার কাছেই।
আমার কাছে? ভাই
হুম,
আগুন আগুন দাও।
আগুন নাই
আগুন নাই? আগুন কার কাছে আছে?
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, পোলার বাহিরে যাবার নিয়ে কইছে কোন সোম বেলাটা গেল গা। তোমার আঠা চলাই জানি কিবা একবারে নারী দিলা, পাক্কা রাস্তা, তাও তুমি আড়া হাও না। আও তাড়াতাড়ি আহুন, বেলাটা গেল গা।
ভাই একটু
ভাই। ভাই
হুম, গুন্দে আইলে হেলাইছে রে, জানাইছি পোলা দেখবা নিগা, আমার যাত্রাটাই নষ্ট করে দিল। আয়া হিরা হি বাংলা মত করে রাতে বেড়াই বললাম, কি হয়েছে কও?
ভাই আগুন আছে না?
দিন
আগুন দেন, বিড়ি খামু।
এই শালার মদ খোর, আঙ্গুর দিকে কি বিড়ি খুর মনে হয় যে আঙ্গুর কাছে আগুন থাকবো? হ্যাঁ, গুন্দে একবার আইলে হেলাইছে, আতর মাখছি আমি, তাও কুলাইতেছে না।
কুলা নাই খাবা।
যাইন দিকে যা, এ যাইন দিয়া। যুব সমাজটা একবারে নষ্ট হয়ে গেছে গা, মদ খুর মদ খুর সব রাস্তাঘাটে বাইর হয়। আমার যাত্রাটা নষ্ট করে দিল। আমি যাম পোলা দেখবানি গা। হ্যাঁ চলো চলো চলো, তাড়াতাড়ি চলো,
আগুন এত আগুন পাইলাম না, আর উল্টাটা জারি খাইলাম। এই এই দেখ দেখ দেখ, ধরেন আর জীবনে মদ খাওয়া যাবে না। আমি যদি মাতাল থাকি তা আমার একটা শোনা আছে। আয় তুই যা জাগা, আর বাকি জীবনে আমার যাবি না মদ খাওয়ার নিগা। মদ খাওয়া ঠিক থাকা নড়তে খাইলাম বেশি, তা আমার চাইতে আবার বেশি না করছে।
কি করি, মেয়ার বাবা নাই হারলো। হ্যাঁ, সকালে ফোন দিছে আইতাছে, পোলারই খবর নাই, সারা এলাকাটা হুদ্দা খুঁজে আইলাম, হ্যাঁ পোলার কোনো খোঁজ খবর পাইলাম? মোবাইল দিয়ে করতাছি, মোবাইলটাও বন্ধ। হ্যাঁ এ পোলা আমি কি ভাই আজির করি এখন বাড়ি?
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, এই যে বাড়িতে আই পড়ছি, আও।
ওই যে মেয়ার বাবা আইয়া পড়ছে, কইতে কইতে আই পড়ছে। এখন আমি কি জবাবটা দিব? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বিয়াই ভালো আছুন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আহন বিয়াই, আহন আহন, বহন,
আচ্ছা,
বসেন বসেন।
তাহলে বিয়ায় রাস্তাঘাটে তো কোনো সমস্যা হয় নাই, আর বাড়ির সবাই তো আছে ভালোই।
বিয়াই আমার বাড়ির সমাচার খুব ভালাই, বাড়িতে এই যে কামের চাপ খুব হারাহারি করে এলাম, পোলাটা আগে দেখান।
ওলা তো বাইতি না, ওলা গেছে সেই সকালে বাইতিগা বাইরিয়া, এখন আমি কি জবাবটা দিমু? যাই হোক, সান্ত্বনামূলক একটা কথা আপাতত কইয়া দিই দেখি। বিয়াই
কোন বিয়াই?
কইবেন কি, আজকে তো আন্নের আবার কইছি এই খবরটা যে পোলারে দিমু, এই সুযোগটা আমি পাই নাই। পোলাই তো মনে করুন কুড়ি কুড়ি টাকার ব্যবসা করে, বুঝছো, সময়ই পায় না। কালকে রাত অনেক রাইতে আইছে, আমি যে কমু এই কয়ার সুযোগটা পাই নাই। সকালে সাইডটা খাইয়া এই যে বাইর হইছে, এই যে ফোন দিতেছি, ফোনটা যে ধরে আমার সাথে কথা কব এই সুযোগটাও তার নাই, ফোনটাও ধরতাছে না। তাহলে আইসুন বালা করছুন, এই যে আমার বাড়ি ঘর, বাড়ি ঘর দেখা যায়, আমি পোলা নিয়া আনের বাড়ি যামু, যাইয়া পোলাও আন্নে ঘরে দেখাই থইমু, মেয়াও আমরা দেখে রামু আর কি।
ও আচ্ছা ঠিক আছে।
পাক শাক হয়েছে, সেটা খাওয়া দাওয়া কইরা তারপরে যাই।
না বিয়াই তাহলে আজকে খামু না, খাওয়া দাওয়া করবো না, আজকে উঠি তাহলে শুক্রবার দিন, সামনে শুক্রবারে পোলা সহ আনা যাবান, দাওয়াত হইল আঙ্গবাড়ি।
হ্যাঁ
আচ্ছা বিয়াই তাহলে উঠি।
হ্যাঁ ভাই, যাওয়া নাই, কষ্ট করাইলাম, সেটা খাওয়া দাওয়া করলাম না, খুব কষ্ট লাগতাছে আমার।
আচ্ছা সমস্যা নাই, আরেকদিন খামুনি। আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা যান, আমি শুক্রবারে যাবো।
আচ্ছা।
মেয়ের বাপ আইয়া ঘুরে গেল, পোলা দেখাবার পাইলাম না। হ্যাঁ, কথা হানি যেটা বেজ্জতি হইলাম, এ পোলারে আমি কোনো পাই একটা দুপুর খুঁজা থুইলাম, এ পোলা আমি কোনো জায়গায় পাইলাম না। আবার যাই দেখি উত্তর পাড়া ওই যে শাকের পোলার হাতে দেখি আড্ডা দেয়, দেখি অনুযায়ী দেখি অনু পাইতে পারি। এই পোলা কোনো পাই
বন্ধু করে করে কই
কেরা পোলা কি আমার ডাই? হ্যাঁ, ও বাবা, এ তো বিশাল রঙে আছে দেখা যায়, গান গাইতে গাইতে আইতেছে। হ্যাঁ, এত রং লাগলো কে চাইছে দেখি।
সুন্দর বাড়ি বাড়ি।
এ বাবা, থাম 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 থাম, খারো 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 খারো।
এরা
হুম, গন্ধ ছুড়ে হেলাইছে রে। হ্যাঁ, এই নে কি খাইছ? বাইরে চিন্তা না, কি গু খবর খাইছ তুই না?
বাবা আমি কিছুই খাই নাই বাবা, বোতলে মদ খাইছে, নেশা ধরছে বাবা আমার, আমি কিছুই খাই নাই বাবা।
কিছুই খাস নাই তুই, আমার কইলে বিশ্বাস করে রাখবো?
আর কিছুই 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 কিছুই।
হ্যাঁ, গন্ধে রাস্তাঘাট তলায় গেতাছে, কুত্তা পর্যন্ত রাস্তাঘাটে থাকতেছে না। হ্যাঁ, বাংলা মদ খাইয়া রঙে আছো না? হ্যাঁ, যা বাই যা, বাই যা।
বাজান আর সিগারেটটা ধরায় দাও, ধরায় দাও।
আবার কি শুনছো আল্লাহ? হ্যাঁ, আমি হইলাম বাপ, আমি বলে তুমি সিগারেট ধরাইয়া। হ্যাঁ, যা আজকে আজকে ঝুলামু তোর ইচ্ছা।